নমস্কার বন্ধুরা, আগের ভিডিওতে আমরা পিটুইটারি গ্রন্থি নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওতে আমরা থাইরয়েড গ্রন্থি নিয়ে আলোচনা করব। থাইরয়েড গ্রন্থি থাকে কোথায়? গ্রীবাদেশে ল্যারিংসের নিচে ট্রাকিয়ার দুপাশে। এটি হলো আমাদের গ্রীবাদেশ। এই গ্রীবাদেশে শ্বাসযন্ত্র বা ল্যারিংসটা এখানে থাকে, তার নিচে এই শ্বাসনালী বা ট্রাকিয়ার দুপাশে থাইরয়েড গ্রন্থিটি থাকে। থাইরয়েড গ্রন্থি থেকে কোন হরমোনটি নিঃসৃত হয়? থাইরক্সিন। এই থাইরক্সিন কি কাজ করে? বন্ধুরা, থাইরক্সিন মূলত দেহে বিএমআরকে বৃদ্ধি করে। থাইরক্সিন কিভাবে দেহে বিএমআরকে বৃদ্ধি করে? বিএমআর বৃদ্ধির জন্য থাইরক্সিনের দরকার গ্লুকোজ ও অক্সিজেন। থাইরক্সিন রক্তে গ্লুকোজের পরিমাণকে বৃদ্ধি করে ও অক্সিজেনের পরিমাণকে বৃদ্ধি করে। কিভাবে গ্লুকোজের পরিমাণ বাড়ায়? এই তিনভাবে থাইরক্সিন গ্লুকোজের পরিমাণ বাড়ায়। অন্ত্রে গ্লুকোজের শোষণকে বাড়ায়, গ্লাইকোজেনোলাইসিসকে বৃদ্ধি করে। গ্লাইকোজেনোলাইসিস কোনটা? আমাদের পেশিকোষে ও যকৃতে বা লিভারে যে সঞ্চিত খাদ্য হিসেবে গ্লাইকোজেন থাকে, সেই গ্লাইকোজেন ভেঙে গ্লুকোজ তৈরি করে। এইভাবে থাইরক্সিন গ্লাইকোজেন থেকে গ্লুকোজ তৈরির মাধ্যমে রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়ায়। নিওগ্লুকোজেনেসিসকে বৃদ্ধি করে। নিওগ্লুকোজেনেসিস কোনটা? প্রোটিন থেকে গ্লুকোজ তৈরিকে নিওগ্লুকোজেনেসিস বলে। থাইরক্সিন নিওগ্লুকোজেনেসিস বৃদ্ধির মাধ্যমে রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়ায়। এই গ্লুকোজের জারণের জন্য কি দরকার? অক্সিজেন। থাইরক্সিন হৃদস্পন্দন ও শ্বাসক্রিয়ার হার বৃদ্ধির মাধ্যমে রক্তে অক্সিজেনের পরিমাণ বাড়ায়। এই অক্সিজেনকে কোষ অবধি পৌঁছে দেওয়ার জন্য কি দরকার? আরবিসি বা লোহিত রক্তকণিকা। থাইরক্সিন এই আরবিসির ক্রমপরিণতিতে সাহায্য করে। ক্রমপরিণতি বলতে বোঝায় যখন লোহিত রক্তকণিকা অপরিণত অবস্থায় থাকে তখন তার মধ্যে নিউক্লিয়াস থাকে, কিন্তু অক্সিজেন পরিবহনের জন্য নিউক্লিয়াস থেকে হিমোগ্লোবিনের বেশি দরকার, সেজন্য হিমোগ্লোবিনকে জায়গা করে দিতে এই নিউক্লিয়াসটি নষ্ট হয়ে যায়। এটা কি ক্রমপরিণতি বলে। থাইরক্সিন এই কাজটি করে। বন্ধুরা, এরপর আসছি থাইরক্সিন হরমোনের কম ক্ষরণে ও অধিক ক্ষরণে কি কি রোগ হয়। থাইরক্সিনের কম ক্ষরণে শিশুদের ক্রেটিনিজম ও বয়স্কদের মিক্সিডিমা রোগ হয় এবং থাইরক্সিন হরমোনের অধিক ক্ষরণে গলগণ্ড বা গয়টার রোগ হয়। বন্ধুরা, এর আগের ভিডিওতে পিটুইটারি গ্রন্থি নিয়ে পড়ার সময় আমরা টিএসএইচ হরমোনের নাম শুনেছি।
এক্ষেত্রে টিএসএইচ এর একটু ভূমিকা আছে। আসলে থাইরক্সিন হরমোনের একটি উপাদান হলো আয়োডিন। যদি খাবারে আয়োডিনের পরিমাণ কমে যায় তাহলে থাইরক্সিনের উৎপাদনে বাধা তৈরি হয়। তখন টিএস পিটুইটারি গ্রন্থি টিএসএইচ এর মাধ্যমে থাইরয়েড গ্রন্থিকে অত্যধিক পরিমাণে উদ্দীপনা দিতে থাকে, যাতে থাইরক্সিনের পরিমাণ বাড়ানো যায়। সেক্ষেত্রে থাইরয়েড গ্রন্থিটা আকারে বড় হয়ে যায়। এই রোগটাকেই আমরা গলগণ্ড বা গয়টার রোগ বলি। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আজকে আমরা থাইরয়েড গ্রন্থি এবং থাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত থাইরক্সিন হরমোনের বিভিন্ন কাজ এবং তার কম ক্ষরণ বা অধিক ক্ষরণে কী কী রোগ হয় সেটা নিয়ে আমরা জানলাম। এর পরবর্তী ভিডিওতে আমরা অগ্নাশয় ও অগ্নাশয় থেকে নিঃসৃত হরমোনগুলোর কাজ নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।